আসসালামু আলাইকুম বিয়াস, কালকে রাতে দোকান বন্ধ করে বাসায় গেলাম। আহ, রাতে দোকান সব ঠিকঠাক ছিল, হঠাৎ করে সকালে এসে দেখি দোকান চুরি হয়ে গেল। এই চোরটাও আহ, দোকানের পিছন দিয়ে টিনের স্ক্রু খুলে দোকানে প্রবেশ করে। আহ, প্রবেশ করে দেখুন কি করে, ফ্রিজের পিছন দিয়ে ঢুকছে, যেখানে কোনো রাস্তা ছিল না, নালা হয়ে কীভাবে ঢুকলো, তার মাথায় কীভাবে ঢুকলো এই দোকান চুরি করার বুঝলাম না। সে প্রথমে ঢুকলো, ঢুকে দেখল, দেখার পরে মনে হয় পকেট থেকে এই যে এই যে এই যে পকেট থেকে মনে হয় একটা স্ক্রু বের করে আহ এই যে শাটারের লকটা লাগাইছে। লাগানোর পরে দেখতেছে কি শক্ত করে লাগাইছে কিনা। আহ, তারপর এই যে টেবিলটা নেবে, টেবিলটা নিয়ে শাটারটা ভালো করে লাগাবে যেন ভিতরে কেন যেন কেউ না ঢুকতে পারে। এই যে বাইরে কিন্তু দারোয়ান বসা, দারোয়ান কিন্তু একটুও টের পায়নি। এই এই যে এখন টেবিলটা আলগাবে, উপরে তুলবো, দেখতেছে বাইরে কেউ আছে কিনা। আহ হয়তো গাড়ির জন্য করছে, হ্যাঁ।